যে সকল কৃষক ভাইরা স্বল্পমেয়াদী আমন ধান করতে চান, অর্থাৎ আমন ধান কর্তন করে আপনারা সরিষা, ভুট্টা, আলু অন্যান্য ফসল করতে চান, তাদের জন্য আমাদের ধান গবেষণা থেকে যে জাতগুলো আছে তার ভিতরে অন্যতম হচ্ছে ব্রিধান ৭১, ব্রিধান ৭৫, ব্রিধান ৮৭ এবং আমাদের আরেকটা জাত আছে হচ্ছে বিনা ধান ১৭। তো এই জাতগুলোর ভিতরে আমাদের বিনা ধান যে ১৭ আছে, বিনা ধান ১৭, এটার হচ্ছে আমাদের জীবনকাল হচ্ছে ১১৫ থেকে ১২২ দিন পর্যন্ত এবং এর ফলনটা খুবই ভালো, অর্থাৎ হেক্টরে প্রায় ৭ থেকে ৮ টন পর্যন্ত আমাদের ফলন হয় আমন মৌসুমে। এবং এই যাত্রার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে খরা সহিষ্ণু, অর্থাৎ এর ৩০% হচ্ছে পানি কম লাগে। এছাড়া স্বল্পমেয়াদী অন্য যে জাতগুলো আছে তার ভিতরে ব্রিধান ৭১, ব্রিধান ৭৫ এবং ব্রিধান হচ্ছে ৮৭। তো ব্রিধান ৮৭ এটা আমাদের গড় জীবনকাল হচ্ছে ১২৭ দিন এবং ফলন কিন্তু এটার প্রায় ৬ টন পর্যন্ত হেক্টর প্রতি আমাদের ফলন দিয়ে থাকে। আর হচ্ছে ব্রিধান ৭৫ যেটা, এটা হচ্ছে আমাদের ১১০ থেকে ১১৫ দিনের জীবনকাল, ফলনটা ৫ টন পর্যন্ত ফলন হয়। এর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা সুগন্ধিযুক্ত এবং হচ্ছে এর দিক পাতাটা হচ্ছে খাড়া থাকে, গাছটা খুবই শক্ত, অর্থাৎ আমাদের ধানের শীষ থেকে কিন্তু ধানগুলো ছড়ে পড়ে না। আমাদের মধ্যমেয়াদী যে আমনের জাতগুলো আছে, সেই আমনের জাতগুলোর ভিতরে আমাদের ব্রিধান হচ্ছে ৯৩, ব্রিধান ৯৪, ব্রিধান ৯৫ এবং ব্রিধান হচ্ছে ১০৩ অন্যতম। তো ব্রিধান ৯৩, ৯৪ এবং ৯৫ এই জাতগুলা কিন্তু আমাদের জীবনকাল কিন্তু ১৩০ থেকে ১৩৫ দিনের মধ্যে এবং এর ফলনটা কিন্তু ৬ টন থেকে ৭ টন পর্যন্ত ফলন হয়ে থাকে। ব্রিধান ৯৩টা হচ্ছে আমাদের স্বর্ণার যে বিকল্প, সেটা ব্রিধান ৯৩। এছাড়া ব্রিধান ৯৫টা হচ্ছে আমাদের যে লাল স্বর্ণা যেটা বলি আমরা, এই লাল স্বর্ণার বিকল্প হচ্ছে আমাদের ব্রিধান ৯৫টা। এবং এইগুলা কিন্তু হচ্ছে আমাদের জীবনকাল অর্থাৎ ১৩০ থেকে ৩৫ দিন। এইগুলা আমরা যদি কর্তন করেও কিন্তু আমরা ভুট্টা, আলু এবং সরিষা ছাড়া অন্যান্য যে রবি ফসল সেইগুলো কিন্তু আমরা করতে পারবো। আর আমাদের লেটেস্ট যে যাত্রা আছে সেটা হচ্ছে ব্রিধান ১০৩, যে যাত্রা হচ্ছে আমাদের আলোড়ন তৈরি করেছে। এটার ফলন কিন্তু ৬.৫ থেকে ৬ টন থেকে ৭ টন পর্যন্ত ফলন হয় এবং এর জীবনকাল ১২৫ থেকে ১৩০ দিন পর্যন্ত। এছাড়া এর যে একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটা কিন্তু একটু অন্যান্য যে জাতগুলো আছে সেই জাতের থেকে কিছুটা তুলনামূলক হচ্ছে বড় হয়ে থাকে এবং হচ্ছে গাছের আমাদের যে গাছটা আছে খুবই শক্ত, অর্থাৎ হালকা বাতাসে কিন্তু এটা ঝরে পড়ে না। আর এর একটা অন্যতম বৈশিষ্ট্য, এই ধানটা কিন্তু খুবই চিকন, অর্থাৎ আমনের যে জাতগুলো আছে সেই জাতের ভিতরে সবচেয়ে চিকন যে জাত আমরা বলি তার ভিতরে অন্যতম হচ্ছে ব্রিধান ১০৩। এছাড়া আমাদের বন্যা সহিষ্ণু, অর্থাৎ যেখানে আকস্মিক বন্যা হয় ১০ থেকে ১৫ দিন পর্যন্ত আমাদের বন্যার পানি থাকে, তারপরে পানিটা চলে যায়, সে এলাকার জন্য আমাদের ব্রিধান ৫১ এবং ব্রিধান ৫২ কিন্তু চমৎকার দুটি জাত আছে। ব্রিধান ৫১ এবং ৫২ এটা হচ্ছে আমাদের পানির নিচে ১০ থেকে ১৫ দিন পর্যন্ত এটা হচ্ছে যে পানির নিচে জলমগ্ন অবস্থায় থাকে, তারপরেও যদি পানিটা নেমে যায় তাহলে কিন্তু এটা 4.5 থেকে 5 টন পর্যন্ত ফলন দেয়। আর যদি জলাবদ্ধতা ছাড়াই, অর্থাৎ নর্মাল পরিবেশ পায়, তাহলে কিন্তু সেটা 5.5 থেকে 6 টন পর্যন্ত ফলন দিয়ে থাকে। তো আমরা যারা কৃষক ভাইরা আছে, আমরা আমাদের জমির ধরন এবং আমাদের রবি মৌসুমের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা মাফিক কিন্তু আমাদের আমন ধানের যাত্রায় কিন্তু নির্বাচন করতে হবে। অর্থাৎ আমন ধানের জাত নির্বাচনের পরে উপরে কিন্তু আপনার নির্ভর করে রবি মৌসুমে আপনি কোন ফসলটা করতে পারবেন, সেটা কিন্তু অনেকাংশে আমনের উপরেই নির্ভর করে। সকলকে ধন্যবাদ।